যার চরিত্র যেমন তার জীবন সঙ্গীটাও হবে তেমন। আল কোরআন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতীতে যে ভুলে যায়, অস্বীকার করে, ভবিষ্যৎ তাকেও অস্বীকার করবে। অতীতে যা হারিয়েছ নিশ্চয়ই ভবিষ্যতে তার চেয়েও ভালো কিছু পাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার প্রত্যেক কাজ সহজ করে দেন। আল কোরআন। স্বপ্নগুলো একদিন পূরণ করে দিবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখনই আমি অসুস্থ হতাম তখনই আমি কালোজিরা খেতাম। জান্নাতের পানি দুধের চেয়েও সাদা এবং মধুর চেয়েও মিষ্টি। তিরমিজি শরীফ, হাদিস নং 2542। যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে ফেরেশতারা তার জন্য দোয়া করে। রিকশাওয়ালাকে সালাম দিতে যদি ভিতরে বাধা আসে তবে তুমি অহংকার মুক্ত নও। মুসলিম জাতির পথ প্রদর্শক হচ্ছে আল কোরআন। হে আল্লাহ, মুসলমান যখন বানিয়েছ ইমানের সাথে মৃত্যু দিও। আল্লাহ যা দিয়েছে তাই নিয়েই আমি খুশি। একবার বলুন আলহামদুলিল্লাহ। ভালোবাসাটা যদি নামাজের হয় তাহলে ফলাফলটা হবে জান্নাত। আজ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে থাকতেন তবে সেজদায় পড়ে তার উম্মতের জন্য কাঁদতেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাঠ কুড়িয়ে বিক্রি করো, তবু ভিক্ষা করো না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শিশুরা যখন কথা বলতে শুরু করে তখন তাকে কালিমা শিক্ষা দাও। এ দুনিয়ায় বাদশা হওয়ার চেয়ে আল্লাহর গোলাম হওয়াটাই সর্বোত্তম। এক কথায় পুরো জীবন পাল্টে যাবে। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন সবাইকে গ্রহণ করতেই হবে। কিয়ামতের দিন মা সন্তানকে ভুলে যাবে, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ভুলবেন না। আমিন। তুমি জান্নাত চেও না, বরং তুমি দুনিয়াতে এমন কাজ করো যেন জান্নাত তোমাকে চায়। ছোট বড় সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তর দেওয়া ওয়াজিব। মাত্র একটা জামা পরে অর্ধ পৃথিবী শাসন করেছিল তিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সময় খারাপ যাওয়াটাও আল্লাহর নিয়ামত, এতে বোঝা যায় কে আপন কে পর। প্রত্যেক ফোঁটা চোখের পানির মূল্যায়ন আল্লাহ তাআলা করবেন, যদি পানিটা তাহার জন্য হয়।